Hello everyone, this is Shahin Biswas, welcome to my channel Master English. আজকে আমি তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ একটি জিনিস শেখাবো, সেটা হচ্ছে Translation, বাংলা থেকে ইংরেজিতে Translation। এবং একটা কথা দিচ্ছি তোমাদের যে একটা সিঙ্গেল রুলসে তোমরা সমস্ত বাক্যের Translation করতে পারবে বাংলা থেকে ইংরেজিতে। এবার ট্রান্সলেশনের প্রয়োজনীয়তাটা কি দেখবে, যে কোনো চাকরির পরীক্ষার মেন পরীক্ষাতে কিন্তু ডেসক্রিপটিভ ইংলিশ রাইটিং আসে, সেখানে কিন্তু এটি অত্যন্ত প্রয়োজনীয় হয়ে যায়। এবং তুমি দেখবে WBCS এ যে 200 নম্বর পরীক্ষাটা হয়, 5টা রাইটিং আসে 40 নম্বর করে, তার মধ্যে একটি রাইটিং আসবে Translation, যেটার নাম্বার থাকবে 40। তো এই Translation শেখার সব থেকে গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি আমি শেখাচ্ছি এবং এই একটা রুলসে তুমি যে কোনো Translation শিখে যেতে পারবে। তাই এখন আর মুখস্থ নয়, রেদার সঠিক নিয়ম শিখে তুমি ট্রান্সলেশনটা কিন্তু করতে পারবে। এবার আমি ধাপে ধাপে জিনিসটা শুরু করছি। দেখো, শহরের লোকেরা সারা বছর ধরে আনন্দের সহিত বাড়িতে ফলমূল খায় টাকা থাকার জন্য। এবার Translation করতে গেলে মনে রাখতে হবে, প্রথমে একটা জিনিস জানতে হবে যে সেন্টেন্স কত প্রকার। দেখবে Translation আসা মানে কি, তোমাকে বাংলায় কিছু বাক্য দেবে এবং সেটাকে ইংরেজিতে করতে বলবে। এবার বাক্য মানে তো ইংরেজিতে সেন্টেন্স, তাহলে সেন্টেন্স কত প্রকার হয়? সেন্টেন্স কিন্তু তিন প্রকার হয়, একটা সিম্পল সেন্টেন্স, একটা কম্পাউন্ড সেন্টেন্স, আর একটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। আমরা যা কথা বলি, পরীক্ষায় যা আসুক না কেন, সমস্ত কিছু হয় সিম্পল, কম্পাউন্ড, না হলে কমপ্লেক্স সেন্টেন্সের মধ্যে পড়ছে। আজকে আমি যে ট্রান্সলেশনটা শেখাবো সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। পৃথিবীর যত সিম্পল সেন্টেন্স আছে সেটা কিন্তু তোমার আজকে এই ট্রান্সলেশনের মাধ্যমে হয়ে যাবে। পৃথিবীর যে কোনো সিম্পল সেন্টেন্স দিক না কেন, একটা সূত্রে শুধু তোমার কাজ কমপ্লিট হবে। তাহলে আজকে আমরা শিখবো Translation কার, সিম্পল সেন্টেন্সের। কম্পাউন্ড এবং কমপ্লেক্সের কিভাবে সেটা আমি অন্য ভিডিওতে আনবো। তো আজকে শুধু শিখবো সিম্পল সেন্টেন্সের কিভাবে Translation শেখে। প্রথমে তাহলে বুঝবো কি যে সিম্পল সেন্টেন্স কাকে বলে। দেখো, সিম্পল সেন্টেন্স হচ্ছে একটা সাবজেক্ট থাকবে আর একটা ভার্ব থাকবে অনলি, এটাই হচ্ছে সিম্পল সেন্টেন্স। একটা সাবজেক্ট এবং একটা ভার্ব। যদি একটা বাক্যে একটা সাবজেক্ট এবং একটা শুধু ভার্ব থাকে তাকে বলে সিম্পল সেন্টেন্স। চলো উদাহরণটা দেখা যাক আমাদের। যে দেখো, শহরের লোকেরা সারা বছর ধরে আনন্দের সহিত বাড়িতে ফলমূল খায় টাকা থাকার জন্য। দেখো এই বাক্যে একটা ভার্ব আছে, খায়, এটা হচ্ছে ভার্ব। আচ্ছা, কে খায় বা কারা খায়? শহরের লোকেরা, এটাকে বলে সাবজেক্ট। এই সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট, তারপরে noun, pronoun, adjective, adverb, preposition, সব আমি ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য।
তো খাই এটা হচ্ছে ভার্ব। কে বা কারা খায়? শহরের লোকেরা খায়, তাই না? সাবজেক্ট হয়ে গেল। একটা জিনিস মনে রাখবে, সিম্পল সেন্টেন্সের এই যে ট্রান্সলেশনটা বললাম, এর একটা রুলস আছে, রুলসটা দেখা, এই রুলসে কাজ করবো কি, প্রথমে সাবজেক্ট খুঁজবো, তারপরে ভার্ব খুঁজবো, তারপরে অবজেক্ট খুঁজবো, তারপরে adverb 1, adverb 2, adverb 3 আর অ্যাডভার্ব 4, এই চারটে রুলস আমরা শিখবো। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে? সাবজেক্ট, সাবজেক্ট ভার্বটা খুঁজে বার করতে হবে। ভার্ব হচ্ছে খাই, কে বা কারা খায়? শহরের লোকেরা খায়। এবার অবজেক্টটা কি, কি খায়, কি খায়? এ দেখো ফলমূল খায়, এটা হচ্ছে তোমার অবজেক্ট। এই তিনটে জিনিস পেয়ে গেছি আমরা। এবার অ্যাডভার্ব 1, অ্যাডভার্ব 1 মানে হচ্ছে হাউ। ভার্বকে যদি হাউ বা কিভাবে দিয়ে প্রশ্ন করো তুমি অ্যাডভার্ব 1 পাবে। যেমন দেখো কিভাবে খাই, ভার্বকে হাউ দিয়ে প্রশ্ন করো, কিভাবে খাই? আনন্দের সহিত, এটা হচ্ছে তোমার কি তাহলে অ্যাডভার্ব 1, তাই তো? কারণ এখানে চারটে মোট চারটে অ্যাডভার্ব থাকে, তার মধ্যে অ্যাডভার্ব 1টা আমি করলাম আনন্দের সহিত, তাই তো? আচ্ছা, যেটাকে আমি হাউ বা কিভাবে দিয়ে প্রশ্ন করলে পাবো। দেখো অ্যাডভার্ব 2 খুঁজে পাবো কিভাবে? হোয়েন, ভার্বকে হোয়েন মানে কখন, এটা দিয়ে প্রশ্ন করো। আচ্ছা খাই, কখন খাই? দেখো সারা বছর ধরে, তাহলে এটা কি হবে? অ্যাডভার্ব 2, ঠিক আছে? আচ্ছা অ্যাডভার্ব 3 মানে হোয়ার দিয়ে প্রশ্ন করো, কোথায়, কোথায় খাই? দেখো বাড়িতে, দেখতে পেয়েছো? তাহলে এটা অ্যাডভার্ব 3। আচ্ছা আর অ্যাডভার্ব 4 মানে হোয়াই, মানে কেন, কেন দিয়ে প্রশ্ন করো, তাহলে বুঝতে পারবে কেন খাই। এই দেখো টাকা থাকার জন্য। তাহলে এই চারটে, এই দেখো আমি পেয়ে গেছি। তাহলে সিম্পল সেন্টেন্সের রুলস আমি কি বলেছি? 1 নম্বরে সাবজেক্ট, 2 নম্বরে ভার্ব, 3 নম্বরে অবজেক্ট, 4 নম্বরে অ্যাডভার্ব 1, 5 নম্বরে অ্যাডভার্ব 2, অ্যাডভার্ব 3 আর অ্যাডভার্ব 4। এই চারটে তোমাকে বার করতে হবে সিম্পল সেন্টেন্স করতে গেলে। তো চলো ট্রান্সলেশনটা আমি করে দেখিয়ে দিচ্ছি, ট্রান্সলেশনটা আমি করে দেখিয়ে দিচ্ছি তোমাদের হয়ে। দেখো প্রথমে কি সাবজেক্ট, তাই তো? এবার সাবজেক্টটা কি? শহরের লোকেরা, শহরের লোকেরা, তাহলে কি হবে? The people of city, শহরের লোকেরা। অফ কেন হলো? নাউনের আগেই প্রিপোজিশনটা বসেছে, অফ মানে এর, তাহলে the people of city হলো, the people of city, শহরের লোকেরা। তারপরে কি বলেছিলাম? 2 নম্বরে ভার্ব খুঁজতে, ভার্ব খোঁজো। 1 নম্বরে কি? সাবজেক্ট খুঁজবে, ভার্ব খুঁজবে, অবজেক্ট খুঁজবে, adverb 1, adverb 2, adverb 3 আর অ্যাডভার্ব 4। তাহলে সাবজেক্ট আমরা পেয়ে গেছি the people of city, তাহলে এটাকে আমরা কি বলবো? সাবজেক্ট পেয়ে গেছি। দেখো এবার আমি কি বলেছি? 2 নম্বর হচ্ছে ভার্ব, ভার্বটাকে খোঁজো, খাই, এটা হচ্ছে ইট মানে খাই, তাই তো? The people of city eat. এবার দেখো 3 নম্বর অবজেক্ট কি খায়? ফলমূল খায়, তাহলে ফ্রুটস।
তাই তো? তাহলে ইট আমরা ভার্ব পেয়ে গেছি, কি খাই? ফ্রুটস, অবজেক্ট পেয়ে গেছি। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট পেলাম। এবার অ্যাডভার্ব ওয়ান খুঁজতে হবে আমাকে। অ্যাডভার্ব ওয়ান মানে হচ্ছে ভার্বকে হাউ দিয়ে প্রশ্ন করো, কিভাবে খাই? আনন্দের সহিত। এই দেখো অ্যাডভার্ব ওয়ান লিখেছি, আনন্দের সহিত ইংরেজি হচ্ছে ডিলাইটফুলি। এবং কেন করছি এটার জন্য আমি আলাদা ভিডিও আনবো, কিভাবে বুঝবো যে ডিলাইটফুলি হবে সেটার জন্য আমি আলাদা ভিডিও অবশ্যই আনবো। দেখো ডিলাইটফুলি, ডিলাইটফুলি মানে আনন্দের সহিত, মানে আনন্দের সঙ্গে। তাহলে এটা কি হলো? অ্যাডভার্ব ওয়ান পেয়ে গেলাম আমি, অ্যাডভার্ব ওয়ান লিখবো। তাহলে এটা পেয়ে গেছি, এটা পেয়ে গেছি, এটা পেয়ে গেছি, এটা পেয়ে গেছি। অ্যাডভার্ব টু খোঁজো। অ্যাডভার্ব টু বলেছিলাম কি how when, adverb two K when বা কখন, কখন খাই, ভার্বকে হোয়েন দিয়ে প্রশ্ন করো, কখন খাই। দেখো আমরা পেয়েছিলাম, খোঁজো সারা বছর ধরে, সারা বছর ধরে ইংরেজি হচ্ছে রাউন্ড দি ইয়ার। তাহলে এটা আমি কি পেলাম? অ্যাডভার্ব টু পেয়ে গেছি তো, অ্যাডভার্ব টু, তাই তো? তাহলে এটা মুছে দিলাম। এবার অ্যাডভার্ব থ্রি, অ্যাডভার্ব থ্রি মানে হোয়ার, কোথায়, কোথায় খাই। দেখো অ্যাডভার্ব থ্রি লেখা আছে কোথায়, দেখো বাড়িতে, বাড়িতে। তাহলে কি অ্যাট হোম। কেন অ্যাট হলো এগুলোর জন্য আমি আলাদা ভিডিও আনবো। তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব থ্রি। আর লাস্ট সূত্রটা কি অ্যাডভার্ব ফোর আছে? অ্যাডভার্ব ফোর মানে কি বলেছিলাম? কেন খায়, কেন, when, how, why দিয়ে প্রশ্ন করো, হোয়াই কেন। তাহলে প্রশ্নটা করো, অ্যাডভার্ব ফোর কোথায় আছে? দেখো এই দেখো, টাকা থাকার জন্য খাই। কেন খাই? টাকা থাকার জন্য। তাহলে অ্যাডভার্ব ফোরটা কি? টাকা থাকার জন্য। তাহলে এর ইংলিশটা হচ্ছে ফর হ্যাভিং মানি, এটা হচ্ছে অ্যাডভার্ব ফোর। বুঝতে পারলে? এই হচ্ছে আমাদের Translation. আমরা বুঝতে পারি না ট্রান্সলেশনে ছেলেমেয়েরা যে কোথায় সাবজেক্ট ভার্ব কোথায় কিভাবে করব। শুধু মুখস্থ করে ওরকম ভাবে Translation শেখা যায় না, ইংরেজি শেখা যায় না, তোমাকে লজিক্যালি পড়তে হবে, খুব সহজেই হবে। এই ইউটিউবের ইতিহাসে প্রথম এই একটা সিস্টেমে তোমাকে পুরো সিম্পল সেন্টেন্সের Translation শিখিয়ে দেওয়া হলো। কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সের যদি Translation শিখতে চাও তাহলে সবাই কমেন্ট করো। আশা করছি পুরো ব্যাপারটা বুঝে গেছো। এই সিম্পল রুলসের মাধ্যমে কিন্তু পুরো Translation শেখা সম্ভব, কারণ যে কোনো বাক্য মানেই তো বাক্যই তো তিন রকম, সিম্পল, কম্পাউন্ড আর কমপ্লেক্স। আমি সিম্পল বাক্যকে এই একটা রুলসে, এই রুলসে আমি শিখে গেলাম। তাহলে কম্পাউন্ড সেন্টেন্সের রুলসটা শিখলে আমি সেটা শিখে যাবো, আর কমপ্লেক্স তিন রকমই বাক্য, তিনটে রুলস শিখে গেলেই আমার 80% কাজ কমপ্লিট। বাকি কোন টাইমে কোন ভোকাবুলারি ইউজ করতে হবে, কোন টাইমে কোন গ্রামারটা ইউজ করতে হবে, ওটার জন্য আমি পরবর্তী ভিডিও আনবো বা সেটার আলাদা ব্যবস্থা আছে। কিন্তু তোমাকে প্রথমে স্ট্রাকচারটা বুঝতে হবে, কোথায় কোনটা আগে বসাবো, রাউন্ড the ইয়ার আগে বসাবো না অ্যাট হোম আগে বসাবো, এইগুলো তো গন্ডগোল হয়ে যায়, তাই না? সেজন্য তার জন্য একটা রুলস আছে, এই রুলস মেনটেন করে পড়তে হবে, না হলে ইংরেজি কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে। তাই ডেসক্রিপটিভ রাইটিং এর জন্য, ডেসক্রিপটিভ ইংলিশ রাইটিং এর জন্য অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে 8170838911, এই নম্বরে কন্ট্যাক্ট করবে। আমাদের অনলাইন এবং অফলাইন দুরকমই ব্যাচ আছে। তো so that is all for today, thank you.